আজকের দিনটা ছিল টোয়েন্টি এইট সেপ্টেম্বর, আজকে হচ্ছে রবিবার আর আজকে মহাষষ্ঠী। সকালবেলাতে বেশ সুন্দর ঝকঝকে একটা রোদের সকাল ছিল, দেখেই ভালো লাগছিল। এই পুজোর কয়েকদিন যেন বৃষ্টি না হয় এটা মন থেকে ভীষণ চাইছিলাম, কারণ ব্যাঙ্গালোরের বৃষ্টি তো কোনোই বলা যায় না, হঠাৎ করে উঠে দেখবো সকালবেলায় বৃষ্টি বা হঠাৎ করে দেখবো সারা রাত বৃষ্টি। তবে এরকম সকালবেলাটা ঝকঝকে দেখে বেশ ভালো লাগছিল। সমস্ত ঘরের বেডশিট সমস্ত কিছু চেঞ্জ হয়ে গেছে, শুধুমাত্র এই ঘরটা আমি বাদ রেখেছিলাম। ভেবেছিলাম ষষ্ঠীর দিনই এটা পাল্টাবো, আগে থেকে পাল্টালে এটা আবার হচ্ছে নোংরাই হয়ে যাবে, কারণ এই ঘরের একটা অনেকটা ইউজ হয়। তো যে অনেকক্ষণ খেলা করে, একটু খেলো, কিছু বসলো এরকম আর কি। তো সেই জন্য ভেবেছিলাম একদম পুজো চলে আসলে তখনই চেঞ্জ করবো। এই বেডশিটটা আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম, বেশ ভালো কোয়ালিটি, অনেকটাই বড় আর একদমই কটনের, আর কালারটাও আমার বেশ পছন্দ হয়েছিল। আগের ব্লগ আমার যারা দেখেছো তারা তো হেমাকে জানবে, রাখির সময় এসেছিল, আমার মামার মেয়ে হয়। তো আজকে আসবে হেমা, যদিও তার হচ্ছে পরীক্ষা আছে এখানে পুজোর পরেই, তবু আমি বললাম ষষ্ঠীর দিনটা কাটিয়ে যেতে এখানে। তো সেই জন্যই আজকে রান্না করছি। আর ও মাছের ঝাল খেতে ভীষণ ভালোবাসে। উজ্জ্বল আজকে নিয়ে এসেছিলো একদম নদীর হচ্ছে ভেটকি মাছ, তো ভেটকি মাছের ঝাল বানাচ্ছি। তার সাথে ওর তো এখানে পোস্তর তরকারি একদমই খাওয়া হয় না ব্যাঙ্গালোরে, তাই পোস্তর তরকারি আর আম দিয়ে টকের ডাল। মাছও ব্যাঙ্গালোরে খাওয়াই হয় না, কারণ আমরা হোস্টেলে বা পিজিতে থাকলে যেরকম ওখানে মাছ দেয় খাবারে ক্যান্টিনে, এখানে তো সেই জিনিসটা হয় না, সেই জন্য আর কি মাছও খাওয়া হয় না। তারপরে রান্নাঘর সমস্ত কিছু পরিষ্কার করে স্নান করে ভাবলাম আগে পুজোটা দিয়ে নিই। আজকে যেহেতু মহাষষ্ঠী, তাই উজ্জ্বল ফুল নিয়ে এসেছিলো ঠাকুরের জন্য। তা না হলে ফুল না কিনে আনলে তো ঠাকুরের পায়ে দেওয়া যায় না, সব ঠাকুরের পায়েও দেওয়া হয় না, কয়েকটা ফুল হয়তো ব্যালকনিতে হয়, সেটা কখনো কখনো দেওয়া হয়ে থাকে। কালকেই যেহেতু ঠাকুরের সিংহাসনের সব কাপড়গুলোও চেঞ্জ করেছিলাম আর নতুন জামা কাপড় ঠাকুরকে পরিয়েছিলাম, আর এই হলুদ রঙের কাপড়টা দেওয়ার জন্য আমার তো এই সিংহাসনটা আরও বেশি ব্রাইট লাগছে। তারপরে ধুনো ধূপ কর্পূর সমস্ত কিছু জ্বালিয়ে প্রায় যখন একটার মতন বাজছে তখন হেমা চলে এসেছিল। তারপরে আমরা সবাই মিলে একটু ফলের রস খেলাম, ফল খেলাম। আর তারপরে তোজোর তো ভীষণ খুশি, তোজো হেমাকে ভীষণই ভালোবাসে, কারণ হেমা হচ্ছে তোজোর সাথে বসে বসে খেলা করে, ওকে সময় দেয়, সেই জন্য তোজোকে খাইয়ে নিয়েছিলাম। আর তারপর আমরাও সবাই একসাথে খেতে বসে পড়েছিলাম। প্রত্যেকটা একদম প্রপার বাঙালি মেনু রান্না করেছিলাম আর হেমার ভীষণ পছন্দ হয়েছিল। পোস্তর তরকারি আমাদের কোন বাঙালির না পছন্দ খুঁজে পাওয়াই মুশকিল। পোস্তর তরকারির সাথে টকের ডালটা সত্যিই বেশ ভালো লাগছিল। তার সাথে মাছের ঝালটাও আজকে মন দিয়ে বানিয়েছিলাম বলে আরও বেশি ভালো খেতে হয়েছিল। আর তারপর ওই যে বললাম ওয়েদারের কথা, বিকেলের দিকে মানে দুপুরের দিকে একটু ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছিল। তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজটা ফলো করে দিও। টাটা।